আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম। ভালো।
নাম কি তোমার?
হানিফ।
হানিফ। কি করো?
কিছু করি না, এমনি বোতল টোকাই।
এখানে দাঁড়াও, একটু কথা বলি তোমার সাথে। কথা বলা যাবে না? তোমার বয়স কত?
চোদ্দ।
লেখাপড়া করো না কেন?
লেখাপড়া একটু বাসাতে সমস্যা হলো।
বাসায় কে কে আছে?
মা আছে, বাবা আছে।
মা আছে, বাবা আছে। বাবার বয়স কত?
বাবার বয়স পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। তুমি কি একা ইনকাম করো বাসায়, নাকি আরো কেউ করে?
না, আর বাপে কাজ করে, কটায় কাজ করে।
বাসায় কাজ করে। তো দেখানো যাবে? দুশো টাকা না? তোমার সাথে আমি একটা গেমস খেলবো, তুমি যদি এই গেমসে জিততে পারো, তোমাকে আজকে যত টাকা হয়, যত টাকা বিক্রি হবে, এই টাকাটা আমি তোমাকে দিয়ে দিব। তুমি খেলবা গেমস? শিওর? তোমাকে এই এক বোতল যে পানি আছে, হাফ বোতল, তোমার এটা শেষ করতে হবে। পারবা? শুরু। দাঁড়াও, থ্রি টু ওয়ান অ্যাকশন। খাও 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 খাও। তুমি এখন বলো, পানিটা তোমাকে কেন খাওয়াইলাম? শরীরে পানির প্রয়োজনীয়তা অনেক বেশি। আমাদের ফুল বডিতে, ফুল শরীরে সত্তর পার্সেন্ট পানি থাকে। তোমার পানি ঘাটতি যাতে না হয় তাই আমি তোমাকে পানি খাওয়াইলাম এবং তোমার সাথে একটা গেমস খেললাম, যে গেমসের মাধ্যমে তুমি আমার থেকে জিতে নিয়েছো এখন পাঁচশো টাকা। তুমি কি খুশি? এ টাকাতে কি করবা তুমি?
মার কাছে নেই।
মার কাছে দিবা? তুমি এই পাঁচশো টাকাতে কি করবো? তোমার আম্মু কি করবে বলো?
মায়ে রাইখা দিব, আমার এই সামনে ঈদের
কাপড় চোপড় কিনে দিবে। ঈদে কি কিনা হয়?
ঈদে চিন্তা করছে এবার কাপড় চোপড় কিনবো।
ঈদে কাপড় চোপড় কিনবা। তোমার বাসা কোথায় এই জায়গায়?
গাবতলি।
গাবতলি। তুমি কি গাবতলি থেকে হাঁটতে হাঁটতে এদিকে যাও, আবার ওইখান থেকে হাঁটতে হাঁটতে আসো, পায়ে ব্যথা করে না? আমরা আমরা যারা আছি, আমরা আমার এক কিলোমিটার হাঁটতে আমার খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। তুমি কিলোমিটার পর কিলোমিটার শুধু হাঁটতেই থাকো, এই বয়সে কষ্ট করতেছো। যদি সম্ভাবনা হয় যে কারিগরি শিক্ষা আছে বাংলাদেশের, বাংলাদেশে বিভিন্ন কারিগরি শিক্ষা আছে, এই শিক্ষাগুলো নেওয়ার চেষ্টা করবা। বাংলাদেশে উদ্যোক্তা হইতে হবে। তুমি ছোট ছোট ব্যবসা করতেছো না, এই ব্যবসা থেকে একদিন অনেক বড় হইতে পারবা। ব্যবসা কোনো খারাপ কাজ না, ব্যবসা কি হালাল জিনিস। ছোট ছোট ব্যবসা থেকে একদিন অনেক বড় সাকসেসফুল ব্যবসায়ী হতে পারবা।
হ্যাঁ, আমার মায়ে কইছে ঈদের পর আমার পানের ডালা লয়ে দেবো।
পানি ডালা নিয়ে দিবে। তোমার জন্য শুভকামনা। আর তোমার মোবাইল আছে?
না।
ফ্যামিলি, তোমার পানের দোকান তুমি ওপেন করবা, আমি তোমাকে এখনই কল দিতেছি, তুমি আমাকে ওই সময় একটা মোবাইল কল করবা যে ভাই আমি পানের দোকান দিচ্ছি।
তখন আমি তোমাকে সাহায্য করব। তোমার যে পান, প্রথম যে পানটা তুমি বিক্রি করবা, ওই পানে যে যত টাকা লাগে ওই টাকা আমি দিব তোমাকে, কারণ আমার উদ্যোগটা ভালো লাগে, যারা ব্যবসা করে তাকে আমার পছন্দ। আর আজকের জন্য আমি তোমাকে গেমস, তুমি যে জিতছো মানে কি, এই জন্য তোমাকে পাঁচশো টাকা দিতেছি। খারাপ কাজে ইউজ করবা না, ব্যবহার করবা না। যে টাকাটা হালাল ভাবে উপার্জন করতেছো, হালালটা ধরে রাখবা, ইনশাল্লাহ একদিন সাকসেসফুল হইতে পারবা। এটা কি দিব তোমাকে? দিব এই যে পাঁচশো টাকা। তুমি খুশি? হ্যাঁ, এটা হাসি দিয়ে দাও ক্যামেরাতে। ওর জন্য সবাই দোয়া করবেন। ও এই বয়সে লেখাপড়া করতে পারতেছে না আর্থিক অবস্থা খারাপ থাকার কারণে। ও ওর ফ্যামিলিতে ও হচ্ছে ইনকাম করে, ও নিজের টাকা দিয়ে চলা, নিজেই চলে, কারোর কাছ থেকে কোনো রকম টাকা নেয় না। ও ঈদের পরে না, ঈদের পরে ছোট একটা ব্যবসা দিবে, পানের দোকান দিবে। আমি Ridoy Mahamud কথা দিচ্ছি আপনাদের ridoybhai, আমি ওই সময় ওকে সাহায্য করার চেষ্টা করব। ও যে প্রথম প্রথম ব্যবসার যে প্রথম পুঁজিটা, ওই পুঁজিটা আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা আমার ভিডিওটা দেখেন, আমি অনেক সামাজিকমূলক কাজ করার চেষ্টা করতেছি, ছোট ছোট পরিসরে শুরু করেছি। আপনারা যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই লাইক, ফলো এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর এই ছোট্ট ভাইটার জন্য দোয়া করবেন। ও নাকি মাইলের পর মাইল ও হেঁটে যায়, আবার হেঁটে ওর বাসা কোথায়? গাবতলীতে ওর বাসায় যায়। আমি Ridoy Mahamud পার্সোনালি এক কিলোমিটারের বেশি আমি হাঁটাহাঁটি করতে পারি না, আমার পায়ে ব্যথা করে। বাট এই ছোট্ট ছেলেটা তার জীবনটা সাকসেসফুল করার জন্য সে অনেক কষ্ট করতেছে। সবাই ওর জন্য দোয়া করবেন। তুমি যে চেষ্টাটা করছো আমার কাছে অনেক, মানে মন থেকে আমি খুশি হয়েছি। আমি তোমাকে দোয়া করে দিলাম, মন থেকে দোয়া করলাম, তুমি অনেক বড় সাকসেসফুল হবা, অনেক বড় ব্যবসায়ী হবা। তুমি লেগে থাকো, যাক, তুমি ভালো থেকো।